আচ্ছা যেটা আসলে ধরো দেখবো আমারও প্ল্যান ছিল বাট আমি যখন প্রথমে শুনতে পেলাম যে আমাদের মেগাস্টারের সাথে বসে তার সিনেমা দেখতে পারবো এত বছর পর এরকম একটা সুযোগ কে মিস করতে চাই তো প্ল্যান করেছি যে না এখানেই দেখবো একসাথে সবাই দেখবো তো সব মিলিয়ে দরদ তো অনেক ভালো হয়েছে এটা আসলে আমরা জানতেই পারি সব কিছু দেখলে মানুষ কেমন হচ্ছে হল সব কিছু দেখলে আমরা জানতে পারি দরদ কেমন হয়েছে

মেগাস্টারের পাশাপাশি সিনেমাটা দেখেছি এর থেকে আর বড় কিছু হতে পারে না আর দরদ এমন একটা সিনেমা আমি যেটা দেখলাম দরদ দেখে মনের মতো আসলে দরদই